কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর তরিকবিন্দু হিসাবটা একটু ভিন্ন ধরনের। দেখেন, সাধন ভজনে সবাই করি, আধ্যাত্মিক ঘটনা সবার সাথে ঘটে, আপনার সাথে ঘটে, আমার সাথে ঘটে, সবার সাথেই ঘটে। আমরা কিন্তু অজ্ঞানী, তো অজ্ঞানীর কারণে আমরা বুঝতে পারি না। দেখেন, প্রতিটি হিসাব করতে হয়, পীরপাত থেকে দূরে পোকামাকড় থেকে প্রতিটা জিনিস হিসাব করে চলতে হয়। যখন আপনি হাঁটেন, পায়ের নিচে একটি পোকা পড়ে মারা গেল, এটা একটা আপনার জীব হত্যা। জীব জীব হত্যা মহাপাপ, তাই না? অনেকে তো বলে জীব হত্যা মহাপাপ। অনেক জীব তো আমরা হত্যা করি, অনেক জিনিস আমরা হত্যা করি, আর জানা জানা অনেক কিছুই। তারপর আমাদের একটু সতর্কভাবে চলতে হবে। আমরা যখন একটি সাধনে বসি, সাধনে বসে যখন আমরা কানতি মিনতি দয়ালের কাছে, মালিকের কাছে প্রার্থনা করি, প্রভুর কাছে প্রার্থনা করি, তখন আমরা কিন্তু সাধন ভজনে অনেক কিছু মিস করি। দেখেন দমের কর্মটা, দম যার নিয়ন্ত্রণ হয়ে যায় তার মৃত্যু এবং বাঁচন এবং সবকিছু তার কাছে সোজা হয়ে যায়। আপনার এক সাধু আল্লাহর ওলি, সে বলছে যে আমার দম আমি নিয়ন্ত্রণ করে ফেলছি। এখন আর এক সাধু বলতেছে কিভাবে? আমি যখন দম নিয়ন্ত্রণ করবো, আমি আমাকে সবাই মনে করবো আমি মারা গেছি, মৃত্যু। কেমন মৃত্যু? যে দেখো তুমি চেক করে দেখতে পারো, ঠিক আছে। তখন যে প্রায় চোদ্দ পনেরো বছর দমের কর্ম করছে, দম সাধন করছে, ল্যাবে নিয়ে গেছে তাকে, ল্যাবে নিয়ে তাকে চেক করা হয়েছে, তার স্তম্ভন, কিডনি বলেন, রক্ত, তারপর বিট যেটাতে দম সারে, সব কিছু বন্ধ হয়ে গেছে। ডাক্তারে তাকে মৃত্যু ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে? মৃত্যু। যে লোক তো মারা গেছে। পরে সে আবার তার দম নিয়ন্ত্রণ, আবার তার দম চালু করছে। তখন দেখে সে তো মৃত্যু না। আল্লাহর সাধু, আল্লাহর অলিগো এমন একটি পাওয়ার দিয়ে আল্লাহ, সাধন ভজনে প্রতিটি জিনিস হিসাব করে চলতে হবে। আপনি ইচ্ছা করলেই দম সাধন করে সাকসেস হবেন তাই না। আপনি ইচ্ছা করলেই, আপনি বিভিন্ন ধরনের ইচ্ছা করলেই যে আপনি সাধন সিদ্ধি লাভ করতে পারবেন তাই তা না। সাধন সিদ্ধিতে কষ্ট করতে হবে।
সাধন সিদ্ধি করতে গেলে তাকে মাটি হতে হবে। এই যে মাটি, আমরা যে মাটিটা পাড়াই, এই যে মাটিটা দেখা যায়, এই যে আমার পিছে যে ব্যাকগ্রাউন্ড মাটিটা, এখানে যে পাড়াইতাছি, যে আবার কোপাইতাছি, মাটিটা কিন্তু কথা বলে না, কিন্তু মাটিটা কিন্তু জিন্দা। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যে মাটিটা দেখা যাচ্ছে, মাটি কিন্তু জিন্দা, কিন্তু সে তো কথা বলে না। হেলে তো আল্লাহর ওলিরা বলে যে তুমি মাটি হয়ে যাও, তুমি মাটি হয়ে যাও, তুমি জিন্দা মরা হয়ে যাও, যে বেঁচে আছো কিন্তু তুমি মরা। কেউ তোমাকে হালা করলে, চুদির ভাই করলে তাকে তুমি দুলাভাইকে চলে আসো। আমাদের তরিকবিন্দু লাইনটা অনেকে ভণ্ড বলে, অনেকে ভণ্ড বলে না যে অগর লাইনটাই তরিকবিন্দু লাইনটাই ভণ্ড। তো আসলে আমাদের তরিকবিন্দু লাইনটা ভণ্ড না, আমাদের ভণ্ড লেগে আপনার আমি। কেমন আমরা বিভিন্ন আহলে বায়াত গ্রহণ করে বিভিন্ন সুফিবাদী লোকেরা, বিভিন্ন তরিকবিন্দু লোকেরা আমরা মানুষের সাথে ভণ্ডামি করি। এক ভণ্ডামির কারণে দশ দশ ভালো মানুষের বদনাম, তাই না? তো ভাই ও বোনেরা, সাধন করতে গেলে তাকে কষ্ট করতে হয়, তাকে ধৈর্য হারা হলে হবে না। ধৈর্য, মালিকের ধৈর্যটা পছন্দ করে, বহু ধৈর্যকে পছন্দ করে, যে যে ধৈর্য করে সাধন ভজন করতে পারে সে একজন মানুষ হতে পারে। এই যে একটু আগে বললাম যে দমের কর্ম করে আপনার বিভিন্ন দম চর্চা করে সে বিভিন্ন আপনার তাকে মৃত্যু ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু সে তো মৃত না, প্রাণ আছে, প্রাণ প্রাণ যে প্রাণ থাকতে তাকে মৃত্যু ঘোষণা করলো, বুঝতে হবে, তাই না? এই দমের কর্ম করে আপনার পৃথিবীতে খবর আপনি অগ্রিম পেতে পারেন, দমের কর্ম করে পৃথিবী অগ্রিম খবর আপনি পেতে পারেন। দমের কর্মে করে একজন মানুষের সাথে ভিতরে কি চলতেছে, ভণ্ডামি চলতেছে নাকি ভালো চলতেছে, তার ভিতরে কি সমস্যা আছে কিনা তাও আপনি বলতে পারবেন। এই দমের চর্চা করে আপনি একজন সাধারণ লোকের থেকে মহান লোক হইতে পারেন, একজন আল্লাহওয়ালা হতে পারেন, একজন দেবতা, একজন আল্লাহর ওলি, সাধু, যারা যে পন্থী যেই তরিকত লোক না কেন, যার যার ধর্ম তার তার কাছে বড়, কিন্তু দমের কর্ম কিন্তু সবার জন্য এক। কেউ বলে প্রভু, কেউ বলে ভগবান, শোনা তোমায় এক ঈশ্বর এক আল্লাহ, এক বুঝতে হবে। অর্থাৎ তোমাকে যে বানাইছে আমাকে সেই বানাইছে। তুমি যাকো তোমার নামটা একটু ভিন্ন, আমার নামটা একটু ভিন্ন। এই তো বলে যে নামে রূপে ভিন্ন, গোড়াগড় একটাই। অনেকে বলে না যে নামে রূপে ভিন্ন, কিন্তু গোড়াগড় একটাই, মানে তোমার গোড়া আর আমার গোড়া একই, এক জায়গাতে আমরা আসছি, এক জায়গাতে এসে একই মায়ের সন্তান, দুইটা দুই পদের ভাগ হয়ে গেলাম।
যাই হোক, আজকে থেকে আমাদের প্রতিটা হিসাব করতে হবে, কারণ তুমি জানো না, তুমি তুমি যে ঘর থেকে বের হলে তোমাদের বিপদ, তুমি কিন্তু জানো না। অনেকে কয় দম বন্ধ করে, শরীর বন্ধ করে বাইরাও, দোয়া কালাম করে বুকে ফু দিয়ে বাইরাও। আরে বেটা, তুই যখন যখন ভুলে যাবি, বাসা থেকে বের হওয়ার আগে তুই যদি ভুলে যাস, দোয়া কালাম পরে ফু দেওয়ার যদি ভুলে গেলি, বাইরে গেলি, তখন এই জন্য মালিক সর্বদাই মানুষের জন্য, বান্দা নবীর উম্মতের জন্য, মানুষের জন্য আল্লাহ পাক সবসময় জানে যে কোন পদে তাকে কোন হালে আমাকে বাঁচাইতে হবে, সে একমাত্র মালিক ভালো জানে। আজকাল বলে যে ইউটিউবে বলে এই দোয়া পরে কাজ করলে এইটা হবে, ওই দোয়া পরে কাজ করে ঘরের থেকে বের হও। আরে ভাই, আমি ভুলে গেলাম, আর আমার একটা কাজের খবর এলো, তাড়াহুড়ো করে আমি হাত মুখ ধুয়ে আমি বাসাতে বের হয়ে গেলাম, এটা আমার বিপদ ঘটে গেল। সেই জন্য আমার কি করতে হবে? যা কয় আল্লাহ মালিক ইয়া প্রভু, আমি যদি ভুলে যাই তুমি তো ভুলবা না, আমি বের হয়ে গেলাম ভুললা, তুমি আমাকে দেখো, তুমি আমাকে ভালো মন্দ থেকে হেফাজত করো, যেন আমি যদি ভুললে তোমার নাম ভুলে যাই, বের হয়ে যাই বাসার থেকে, তুমি আমাকে ভুললো না। এটা সবসময় বলতে হবে। আরেকটি কথা, যারা কুফরি কালাম দিয়ে নষ্ট করে রাখে মানুষকে, জিন চালান করে নষ্ট করে রাখছে, তাদের আমি বিভিন্ন চিকিৎসা করে থাকি। স্ত্রী ছেড়ে গেছে, স্বামী গেছে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, এইসব ধরনের আমি চিকিৎসা করে থাকি ইনশাল্লাহ। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দেবেন। আর একটু আগে যেটা বললাম, সাধন ভজন যাই করেন খুব নিজের থেকে হুঁশিয়ারভাবে কাজ করতে হবে। ওই যে বেশ দলে সাধু হওয়া যায় না, সাধু হলে মনটা লাগে, ভিতর পরিষ্কার রাখতে হবে। আমি কালা না, আমার ভিতরও কালা, তা তো হবে না, তাই না? তো সবাই ভালো থেকো, ঈদের শুভেচ্ছা রইল। আর ঈদ সবার কেমন কাটবে অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে আগাম ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সেই সালাম থেকো, আল্লাহ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।